আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্ট 150 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করব। সেই প্যাকটার জন্য আমরা একটা কভার নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে লিভার এর একটা ব্যাটারি কভার। তো আমরা যে সিস্টেমটা আপনাদেরকে দেখালাম, যেহেতু এই কভারে ব্যাটারিগুলো বসাতে হলে এক সাইডে তিনটে দিতে হবে এবং আরেক সাইডে একটা দিয়ে 4 পিস আমরা বসিয়ে সাইডগুলোতে ফোম দিয়ে আটকিয়ে নেব। সেরকম ব্যবস্থা করার জন্য আমরা 3 পিস একসাথে করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্লাস মাইনাস একটু তাতাল দিয়ে ঝালাই দিয়ে নেওয়ার চেষ্টা করছি, বা এভাবে ঝালাই দিয়ে আমরা এখানে কানেকশানটা কন্ডাক্ট করে নেব। এরপরে আমরা পরবর্তীতে আরেকটা সেল যে দেখতে পাচ্ছেন এটা কানেকশান করব। যাই হোক, আপনারা যেমনটা ক্যামেরার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা অনেক সতর্কতা অবলম্বন করে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আর এগুলো হচ্ছে lithium phosphate battery, 12 volt 150 ampere battery, যেগুলো 2025 সালের আপনার 2 মাস 26 তারিখ 25 তারিখ এরকম ডেট দেওয়া রয়েছে। এই সেলগুলোতে আপনার ডেট সহ রয়েছে, ব্যাটারি চায়না থেকে কবে এসেছে সেটার ডেট। তো এগুলো মূলত ইজি বাইকের জন্য ইউজ করা হয়। আমরা ইজি বাইকের প্যাকেট থেকে এই সেলগুলো খুলেছি, যেগুলোর ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছি। সেই সেলগুলো আমরা ইজি বাইকের প্যাকেট থেকে খুলে এখানে কিন্তু আমরা আলাদাভাবে 12 ভোল্ট প্যাক তৈরি করতেছি, যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো এখানে 3 পিস আমাদের একসাথে কানেকশন করা হয়ে গেল। আমরা ভোল্টেজটা একটু মেপে চেক করে নিলাম। তো এখন আমাদেরকে 12 ভোল্ট করার জন্য এই সেলটা এখান থেকে আরেকটা কানেকশান বের করতে হবে। তো এখানে তার যেহেতু ব্যাটারিটা একটু দূরত্ব বহন করবে, সেক্ষেত্রে আমরা এখানে একটু লম্বা তার দিয়ে শর্ট করে নেব। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে, যে এখানে আমরা একটা তার দিয়ে জয়েন করে নিয়ে নিলাম। অর্থাৎ আমাদের 9 ভোল্ট থেকে 12 ভোল্ট হওয়ার জন্য আমরা আর একটা ব্যাটারিতে তার দিয়ে কানেকশন করে নিলাম। যেহেতু বক্সে জায়গা সিস্টেম করে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা সেই সিস্টেমে এটা তৈরি করতে চাচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওর সামনের দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে আপনাদেরকে দাম সহ বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12 ভোল্ট কানেকশনটা হচ্ছে, এরপরে BMS কানেকশন হবে। BMS কিভাবে সেটিং করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে একটা জেকে স্মার্ট BMS লাগানো হবে। তো জেকে স্মার্ট BMS কিভাবে সেটিং করবেন সেটাও এখানে কিন্তু দেখানো হবে। তো আপনারা দেখতে থাকুন পুরো প্রসেসটি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন দামটার কথা আপনাদেরকে বলি। এই সেলগুলো আপনার প্রতি সেল পড়বে 6000 টাকা করে পিস, অর্থাৎ 12 ভোল্ট 150 এম্পিয়ার। এই সেলগুলা আমাদের প্যাকটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 30,000 টাকায় BMS সহ কমপ্লিট। আর যদি আপনারা কভার তৈরি করে নেন তাহলে কভারের এক্সট্রা কিছু দিতে হবে। আর নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাডভান্স পাঠাতে হবে আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব। তো আশা করছি বুঝতে পারছেন দর্শক মণ্ডলী। দেখতে পাচ্ছেন আমাদের 12 ভোল্ট কানেকশন করা হয়েছে। আমরা ভোল্ট মিটার দিয়ে মেপে দেখলাম যে আমাদের ভোল্টেজটা ঠিক আছে। এখন আমরা পরবর্তী ধাপে যাব। তো পরবর্তী ধাপ কি হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন ক্যামেরার সামনে। তো এখন BMS কানেকশন করা হবে, আপনারা দেখতে থাকুন BMS কানেকশন কিভাবে করতে হয় বা জেকে BMS কিভাবে সেটিং করতে হয় সেটাও কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আউটপুট একটা হবে, এই আউটপুটটা এখানে কানেকশন করা হবে। আমরা বিএমএসটা হাতে নিলাম, দেখতে পাচ্ছেন 100 এম্পিয়ার চার্জ এবং 200 ampere discharge, JK smart BMS. তো BMS কানেকশন করা হচ্ছে যেমনটা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর আপনারা জানেন যে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয় ইজি বাইকের ব্যাটারি, IPS এর ব্যাটারি, ইউপিএস এর ব্যাটারি, সোলারের ব্যাটারি, ইনভার্টারের ব্যাটারি, অর্থাৎ লিথিয়াম ব্যাটারির যে কোনো ব্যাটারি প্যাক আপনারা আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। এবং সরাসরি যারা চায়নার ইনটেক প্যাকেট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সরাসরি ইনপুটের যে সেলগুলো আছে সেগুলো দিতে পারবো। এছাড়াও আমরা 280 এম্পিয়ারের ব্যাটারির ভিডিও দিয়েছিলাম, সেগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন BMS কানেকশনটা করা হচ্ছে। তো BMS কানেকশন করে BMS কীভাবে সেটিং করবেন সেটাও কিন্তু দেখানো হবে। তো আপনারা দেখতে থাকুন পুরো প্রসেসটি। তো আমাদের BMS এর যে জ্যাকগুলো সেগুলোতে Voltage মেপে নিলাম। এখন আমরা BMS এর আউটপুট মাইনাস এবং প্লাসের কানেকশন ধরে ভোল্টেজটা চেক করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা BMS setting করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জেকে স্মার্ট BMS এর যে লোগোটা আমরা পাসকোড দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে সেটিংটা আপনারা দেখতে পারলেন, আমরা পিনকোড দিয়ে কিন্তু সেটিংটা ঠিক করে নিলাম এখানে। এখন আমাদের ভোল্টেজটা কিন্তু চলে এসেছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমাদের BMS কানেকশন এবং জেকে স্মার্ট BMS এর কানেকশনটা মোটামুটি কমপ্লিট। এখন আমরা ব্যাটারিটা একটু চেক করে নিচ্ছি। তো আমরা চেক করে একটু লোড দিয়ে চালিয়ে দেখব যে আমাদের আউটপুটটা ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা লোড দেওয়া হচ্ছে, যে আমাদের পুরো দোকানের লোড কিন্তু এখানে দেওয়া হলো। লাইনটা লুজ কানেকশনের কারণে ধরছে না। আমরা লোড দিয়ে এরপরে ভোল্টেজটা মেপে চেক দিলাম যে আমাদের ব্যাটারিটা ঠিক আছে। ধন্যবাদ সকলকে।